কুহেলিকাপূর্ণ সমাজে বসবাস করছি। চারিদিকে বিশৃঙ্খলার সাম্রাজ্য। মানুষ ইতস্তত বিক্ষিপ্তভাবে জীবনের অমূল্য সময় ব্যয় করে চলেছে, কোনো দিকে যে শান্তি খুঁজে পাচ্ছে না, শুধু অশান্তি, নিরানন্দ, অনৈক্য এবং হতাশা চোরাবালি। যেদিকে তাকাই সেদিকে দেখি কেবল রহস্যময় কুচক্রী সমস্যা। যেমন সমাজ পচে গেছে, নষ্ট হয়ে গেছে, সমগ্র মানব সমাজ কুটিল মাকড়সার জালে আবৃত হয়ে পড়েছে। সমাজে বেবি ফুড, ওষুধ, খাদ্যদ্রব্য প্রভৃতি আরও কত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে নির্বিবাদে ভেজাল চলছে। কেন না তাদের একমাত্র লক্ষ্য মুনাফা অর্জন করা, মানুষের বিধ্বংস। এদের কাছে মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী কেউ নয়, টাকাই তাদের সব। তারা মনে করে টাকাই মানুষকে শান্তি দিতে পারে, কিন্তু প্রকৃত শান্তি তারা মোটেই লাভ করতে পারছে না। অর্থই অনর্থের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এইভাবেই তাদের জীবনে এগিয়ে চলেছে। সুখ বা দুঃখ সম্বন্ধে তাদের কোনো ধারণাই নাই। সমস্যা জড়িত মানুষেরা তাদের প্রকৃত চাহিদা হারিয়ে ফেলেছে। কেন এমন হলো? তারাও তো শৈশবে অতি যত্নে লালিত পালিত হয়েছে। তাদের প্রথম জীবনে সুমনোভাব ছিল, তবে সেই জীবনে গতিধারার কিভাবে এমন আমূল পরিবর্তন হলো? মানুষ একটু সুখের জন্য, একটু স্বাদ আহ্লাদ বা আনন্দের জন্য এখানে সেখানে শান্তির জন্য হাতিড়িয়ে মরে। এইভাবেই অনেকেই ভাবে অর্থে সুখ, সুন্দরী স্ত্রীতে সুখ, গাড়িতে সুখ, বাড়িতে সুখ ইত্যাদি। এরা এইভাবেই সহজ সকল সময় তামসিক কল্পনার রস রঙে রসে জাল বুনে থাকে, ছুটে চলে বিরামহীনভাবে নিরুদ্দেশের পথে। আজকের পৃথিবী বিষাক্ত হলাহলে পরিপূর্ণ হয়ে গেছে। মানুষের আদিম মনোভাবের মোটেই পরিবর্তন ঘটেনি। আমরা বাহ্যিকভাবে সুসভ্য হয়েছি, অথচ মন কুরুচিতে ভরপুর। নিজস্ব কৃষ্টিধারা হারিয়ে পাশ্চাত্যের অনুকরণে শশব্যস্ত। আমরা চাঁদে মানুষ পাঠাচ্ছি, কৃষি বিজ্ঞান নিয়ে গবেষণা চলছে, দেশে শিল্পের উন্নতি ঘটেছে, শিক্ষা বিষয় নিয়ে জোর আলোচনা চলছে। এদিকে শুধু সাফল্যের জয় জয়কার, বিজ্ঞানের চরম উন্নতি, সব কিছুই তো করা হচ্ছে মানুষের জন্য। কিন্তু প্রকৃত মানুষ কোথায়? এদের শান্তি কোথায়? আমরা ভেজাল জিনিস খেতে পাই না। কেন কেন শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য? সব কিছুই তো মানুষ নিজের প্রয়োজনে তৈরি করেছে। এই মানুষ আত্মস্বার্থ সাধনের জন্য কি এক নেশা থেকে নেশায় ঘুরে ছুটে চলেছে তা সে হয়তো নিজেও জানে না। এর কারণ কি? অতি সহজ নয়তো জটিল উত্তর, মানুষই ভেজাল। তাই তাদের কর্ম নির্ভেজাল হবে কি করে? আর এইভাবেই পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত গ্যাসে পরিপূর্ণ হয়ে গেছে। সেই জন্য আমাদের লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞানে প্রগাঢ়ভাবে জানতে হবে। মানুষ আজ হয়ে পড়েছে প্রবৃত্তির দাসানুদাস। প্রবৃত্তির কবলে পড়ে সে যা ইচ্ছে তাই করে বসে, মনুষ্যত্ব হারিয়ে ফেলে। ষড়রিপুর আমাদের এই সব দুঃখ দেয়, বয়ে আনে অশান্তি। শান্তিকে দূরে ঠেলে দিয়ে সমাজে রিপু বোমা পর্যন্তই ফেটে চলেছে। আর সেই পরিমাণে পরিমাণে অশান্তি আগুন দাউ দাউ করে জ্বলছে। দাম্পত্য জীবন, আজকের জীবনযাত্রা, দাম্পত্য জীবন যেভাবে এগিয়ে চলেছে তা আজ বিশ্বের অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্ত্রী স্বামীর কথা মোটেই শুনছে না, স্বামীকে ডার্লিং বলে সম্ভাষণ করছে। সীতা সাবিত্রী দময়ন্তী দেশে মেয়েরা আজ উগ্র আধুনিকার মদমত্ত হয়ে ছুটে চলেছে তীব্র গতিতে। নিজের বৈশিষ্ট্য, নিষ্ঠা, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও সুপ্রযোজন প্রভৃতিকে নাকাল করে আজ তারা পুরুষ জনসাধারণের নিকট লালসার বস্তু হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে স্বামীর আর স্ত্রীর প্রতি যতটুকু কর্তব্য বা তা পালন করছে না। স্বামী স্ত্রীকে কিছু মনের গণ্ডগোল হলেই বিচ্ছেদ। এই আইনানুগ ব্যবস্থা করেছে, কিন্তু লোক বরণ্যে বিবেকানন্দ মিশেল বুলকে এক পত্রে লিখেছেন, আমার মনে হয় কোনো জাতিকে পূর্ণ সাহচর্যের আদর্শে প্রতিষ্ঠিত হতে হলে তাকে সর্বপ্রথম বিবাহের পবিত্রতা এবং অবিচ্ছেদ্যতার মধ্য দিয়ে মাতৃত্বের প্রতি বিশেষ শ্রদ্ধার ভাব অর্জন করতে হবে। মেয়েদের প্রধান গুণ এবং দায়িত্ব হলো সমাজকে সুসন্তান দান করা। এই সুসন্তান জন্মগ্রহণ নির্ভর করে প্রধানত মায়ের উপর। তিনি যেমনভাবে সন্তানকে পরিপালিত করবেন, সন্তান তেমনভাবে উঠবে। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্যথিত হৃদয়ে ঘোষণা করছেন, জগতে কল্যাণের জন্য আরও বহু শুভ মানুষের প্রয়োজন। জন্ম নেওয়ার মতো ঠাঁই পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে করাঘাত করে বেড়াচ্ছে, যেখানে নিষ্ঠা নেই, পবিত্রতা নেই, সদাচার নেই, সংযম নেই, বিহিত সুসংস্থান নেই, সেখানে তো আর তারা আসতে পারছে না।
শিশু পালনে খাকতি সমাজে এমন এক মূল সমস্যা, শিশু তার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যানুপাতিক পোষণ পাচ্ছে না, তাই তার মন সঠিকভাবে গঠন হচ্ছে না। আর সেই জন্য সাত আট বৎসর বয়স থেকেই ধূমপান করছে, আড্ডা মারছে, গুরুজনদের প্রতি অশালীন ব্যবহার করছে, এমনকি মদ ধরতেও কসুর করছে না। এর কারণ আমরা শিশুদের শ্রেয়কেন্দ্রিক করে গড়ে তুলতে সাহায্য করছি না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই প্রসঙ্গে বলিষ্ঠভাবে বলেছেন, ছেলেদের নেশা মায়ের প্রতি, মেয়েদের নেশা বাপে, এমনতর ছেলে মেয়ে হয় না চাপে। আমরা সত্যিকারের কামনা করি না শিশুর সর্বাঙ্গিক কল্যাণ, সঠিক সুস্থ মঙ্গল, কিন্তু জমকালো চলনায় জগৎটাকে স্তম্ভিত করে দিচ্ছি। শিক্ষা আমাদের দেশে মূলীভূত সমস্যার পর্যবসিত হয়ে পড়েছে। ছাত্র আজ শিক্ষকের কাছ থেকে কলের গানের রেকর্ডের মতো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে কড়া বক্তৃতা শুনছে, অথচ তাদের চারিত্রিক দ্রুতি ছাত্রের মনকে স্পর্শ করছে না। অর্থাৎ শিক্ষার মধ্যে অন্তরঙ্গের কোনো যোগ সাধনা নেই। বহিরঙ্গের ডিগ্রির চাকচিক্যে সমাজকে মাতিয়ে তুলেছে। এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রপান। অপরদিকে আমরা ছাত্র, কিন্তু ছাত্রের চরিত্র আমাদের নেই। পরীক্ষার সময় শিক্ষককে দেখছি চুরি আর রাস্তার তাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছি, অথচ শিক্ষিত হতে চাচ্ছি। তা কি কখনো প্রকৃতভাবে হয়? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। যুগ যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, শিক্ষা সুষ্ঠু ভিত্তি হচ্ছে সুচারু সেবাপ্রবণ সশ্রদ্ধ আচার্যে কেন্দ্রিকতা। শিক্ষা মূল ভিত্তি হচ্ছে শিক্ষককে সমগ্র নিষ্ঠা এবং জানার আসল রাস্তাই হলো সত্যসারণী অনুচর্চা ও অনুশীলনী। শিক্ষাকে অতি সুন্দরভাবে স্কুল কলেজে বহাল রেখেছেন। আর এরকম বিষম ফেলে ছাত্রছাত্র অন্ধকারে বিবরে চলে যাচ্ছে, জাতি ধ্বংসের দিকে সাবলীল গতিতে এগিয়ে চলেছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বজ্রকণ্ঠে ঘোষণা করেছেন, ছেলে মেয়ে এক জগতে করলে পড়াশোনা, পড়ার সাথে বাড়ে সেথায় কামের উপাসনা।
এইভাবে নিত্য নতুন সৃষ্টি হচ্ছে জটিল সমস্যা, শিল্প সমস্যা, বেকার সমস্যা, খাদ্য সমস্যা প্রভৃতি আরও কত সমস্যা। মোট কথা আমরা সমস্যা জালে জর্জরিত হয়ে পড়েছি। আর এইভাবে সারা দেশেই গাঢ় সমস্যা তমিস্রাব ঢৌকা পড়েছে। উদ্ধত অনিয়ন্ত্রিত প্রবৃত্তিকেন্দ্রিক জীবনের অফুরন্ত আশা নিয়ে আমরা বাস বসে আছি কোথায়? শান্তি বলে চিৎকার করছি, বিশ্ব শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ব নিয়ে দাপাদাপি করছি, অথচ তোকে স্বীকার করছি না। আর এই দুনি এই দুর্দিনও খেয়ালের বশবর্তী মানুষের কর্ণকুহরে এখন প্রবেশ করছে না। পরম প্রেময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আকুল আহ্বান, সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করা, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তিনি মহাসমাধি অবস্থায় বলেছেন, তোদের মহা মহাপাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমার বিশ্বাস কর। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল একবার পরমাত্মার ভাবে ভাবিত হ। তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে সব মুছে দেব। ছুটে আয়, আমি তোদের শান্তি দেব, আমি তোদের স্থান দেব, আমি নরকে স্বর্গরাজ্য স্থাপিত করে দেব। নির্ঘোষ অমৃত দন্ধি চিরশান্তি প্রদায়ী কাতর আহ্বানে বিশ্বাস করে যদি আমরা প্রাণের দ্বারে ছুটে আসি, তবেই চিরদিন চিরশান্তির কোলে আমরা বিরাজ করতে পারব। যদি আমাদের জীবনকে শুভ সুন্দর পথে পরিচালিত করতে চাই, তবে এই সর্বোৎকৃষ্ট পথ নির্দেশিকের আদেশ দ্বিধা দ্বন্দ্বহীনভাবে স্মরণ মনন ও পালন করতে হবে। প্রিয় পরমের প্রতি অসংকলিত প্রত্যয় এর মধ্য দিয়ে গড়ে তুলতে হবে আমাদের সুগন্ধিক জীবন, যার ফলে একটি মানুষের ব্যক্তি, দাম্পত্য, পারিবারিক, সমাজ এবং রাষ্ট্র এই পঞ্চজীবনে পরিপূর্ণতা লাভ করবে। এর ফলে ধীরে ধীরে আনন্দধারায় গড়ে উঠবে দেব সমাজ, আর এই পৃথিবীর মানুষ পাবে প্রকৃত শান্তি ও স্বস্তি। আর তখনই আমাদের অমৃতের পুত্র নামে চরম সার্থকতা ঘটবে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।